Good morning friend, welcome to a new blog in our channel Ghare-Bahire. আজ ফার্স্ট ফেব্রুয়ারি, আর সকালবেলায় মানে ঘুম থেকে উঠেই বারান্দায় চলে আসি, এত ভালো লাগে, প্রচুর ঠান্ডা হাওয়া, কিন্তু দেখো সোয়েটার টুপি পরে বাবাও কিন্তু এখানেই বসে আছে। আর একজন অতিথি রয়েছেন এখানে, আসলে বিস্কিট টিস্কিট খাচ্ছে বাচ্চারা, এখানে ফেলছে, তো ওই খাবারের লোভেই কিন্তু এসেছে। আজ আমরা ফিরবো, আজকে রাতে আমাদের ট্রেন আছে। একটু মনটা খারাপ লাগছে, এই কদিন সকাল সন্ধে এত সুন্দর দৃশ্য, তার সাথে যখন আরতিতে ঠাকুরের গান শুরু হয়, ওফ একটা আলাদাই শান্তি। আজ সারাদিনে তেমন কিছু প্ল্যান আমাদের নেই, তবে হ্যাঁ একটু শপিং করার আছে, তো ওই রকমই একটু ঘুরবো, শপিং করবো, এইরকমই আমাদের প্ল্যান। আর হ্যাঁ, গঙ্গা স্নানও করতে হবে আজকে, এসে করা হয়েছিল, তারপরে আজকেও সবাই করতে চাইছে। তো চলো সঙ্গে থাকো, আজকের দিনটা কিভাবে কাটাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। বরফ!
পা জলে পা দিয়ে রাখো,
উ
কবে গেল?
তুমি তো করনি।
না না, নামলাম কালকে ওই ব্রিজের তলায়, পাটা পুরো জমে যাচ্ছিল।
ওখানে কি আছে?
স্লোপ, এটা একটা না চৌবাচ্চার মতো মনে হয় করা নাকি,
এই এই দেখে
এইখানটা মনে হয় এ করা চৌবাচ্চার মতো রড।
না না, রড আছে।
তাহলে ওরম যাচ্ছে
রডের যে পোলগুলো আটকে তো
কোনখানটায় নামবো রে?
ওইদিকে, ওইদিকে নামো, এদিকে নামতে পারবে না, ঢালবে।
রড ধরে তো ডুব
নিচে রড আছে, নিচে রড আছে।
নিচেও রড আছে, ওইটা একটা এইটা ধরবে।
এলেই তো কাটা কাটা বেরোবে।
ও আবার হাওয়া দিচ্ছে, জয় গঙ্গা মাইয়া।
ও বাবা, ইয়ে আছে, পুরো চপ্টার আছে। আমি একে যাবো, পাগল হয়ে।
হ্যাঁ, ছিলাম গঙ্গার ঘাটে স্নানের ভিডিওতে, হঠাৎ করে সেখান থেকে সোজা চলে এসেছি কিন্তু স্টেশনে। তোমরা ভাবছো মাঝখানের টাইমগুলো কি হলো, কি বলবো, শুধু দৌড়াদৌড়ি হয়েছে, মানে পুরো মার্কেট এক্সপ্লোর করা হচ্ছিল। দুটো টিম দুদিকে যা সবাই কেনাকাটা করছে, এরা এসেছে রুমে এসে বলছে এই দেখ কি সুন্দর একটা জিনিস পাওয়া গেছে ওদিকে, ব্যাস আর একটা টিম ছুটলো সেই জিনিসটা কিনতে। আর এই দিন সবাই সবার মতো একটু করে খাওয়া দাওয়া করেছে, ঘোরাঘুরি হয়েছে। তো আর সারাদিন নিজেদের মতো টাইম স্পেন্ড করা হয়েছে, আর কোনো ভিডিও করিনি। এখন বাজে সাড়ে নটা আর আমরা চলে এসেছি স্টেশনে। স্টেশনে ভীষণ ভিড়, কারণ এর আগের দুটো ট্রেন ক্যান্সেল হয়ে গেছে, কিন্তু আমাদের ট্রেন রাইট টাইমেই আছে। তো চলে এসেছে আমাদের ট্রেন, আমরা উঠে পড়েছি। বাচ্চাদের ঘুম এসে গেছে, যার জন্য আমরা তাড়াতাড়ি করে সিটগুলোকে অ্যারেঞ্জ করে নিচ্ছি। এবারে তাড়াতাড়ি সব শুয়ে পড়বে, সারাদিন দৌড়াদৌড়ি হয়েছে তো, শুধু বাচ্চা নয় সবাই খুব tired.
Good morning, welcome to a new blog in our channel Ghare Bahire. আজকে দু তারিখ সানডে, আর এখন বাজে পৌনে আটটা। আমরা নেমে পড়েছি দিল্লিতে। আসলে এই সময় কুম্ভের জন্য, কুম্ভ মেলার জন্য প্রচুর ট্রেনের এ রয়েছে, আর আমরা ডিরেক্ট ট্রেন পাইনি হরিদ্বার থেকে, তো দিল্লি এসছি। এখান থেকে আজকে বিকেলে আমাদের নিউ দিল্লি থেকে ট্রেন। এটা আমরা ওল্ড দিল্লিতে রয়েছি, এই সবে নামলাম। চারিদিক কুয়াশা একদম। এখন পৌনে আটটা বাজে, একটুও পরিষ্কার নয়, কুয়াশায় সব সাদা হয়ে আছে। এবার আমরা এখান থেকে দেখি কি করে ওরা। তো চলো, মন মেজাজ একটু খারাপ, চলো আমরা এবার স্টেশনের বাইরে যাব। ওল্ড দিল্লি থেকে এবার নিউ দিল্লির দিকে আমরা যাব। প্রচুর লাগেজ, হরিদ্বার থেকে লাগেজ বেড়ে গেছে সবার।
আগে চলো, আগে চলো, মাল রাখো, আরে মালটা রাখো গাড়ির, ভিডিও পরে করো।
মামা ভেঙে ফেলবে না কি রে?
এই তো চা হো গিয়া, ওখানে নিউ দিল্লি পৌঁছা দিই।
বাবা কি ভিড় দেখ, এটা চাঁদনি চক।
চাঁদনি চক, এইটাই হয়, এটাও একটা চোর মার্কেট। হ্যাঁ,
হুম, কলকাতার চাঁদনি চক তো চোর মার্কেট।
হ্যাঁ, ওই যে ঠেলে সব বিক্রি করে।
হুম,
না না, হ্যাঁ। কি রে? বিল্ডিংটার সামনেটা এটা কি সুন্দর ডেকোরেশন ছিল। হুম। হেভি বিল্ডিংটা।
নিউ দিল্লি স্টেশনে এসে আমরা ক্লোক রুমে বড় লাগেজগুলো রেখে দিয়েছি। এবার আমরা বাইরে বেরালাম। এবারে একটু ব্রেকফাস্ট করতে হবে। কেউ আলু পরোটা খাচ্ছে, কেউ এগ টোস্ট খাচ্ছে। আমি নিচ্ছি ছোলে কুলচা, আর দারুণ টেস্ট ছিল, বেশ ভালো।
পাপ। দিল্লিতে অনেকগুলো লাইন রয়েছে, pink line, purple line, blue line, green line, yellow line. তো একটু এদিক ওদিক করতে হচ্ছে আমাদের, বাট জার্নিটা ভালো, সময় কম লাগছে। মেট্রো করেই ঘুরছি আমরা।
কলকাতার দিকে এগিয়ে চলেছি। পিঙ্কুদের ট্রেন ছিল পাঁচটায় আর আমাদের সাড়ে পাঁচটায়। তো স্টেশন থেকেই দুটো টিম দুদিকে চলে গেলাম। সবারই মনটা খারাপ। প্রায় দশ দিন মতো একসাথে ঘোরা ফেরা, হাসি ঠাট্টা মজা, খুব ভালো হলো আমাদের ট্যুরটা। আর বাচ্চাগুলোরও মন একটু খারাপ। তোজো এখন ট্রেনে একা পড়ে গেছে, ও নিজের এখন ব্যাগ থেকে খেলনা বের করে সেগুলো নিয়েই খেলছে। এবারে আমাদের বাড়ি ফেরা।
আমাদের ভিডিও এই পর্যন্তই রাখলাম। আমাদের এই পুরো টোটাল ট্যুর ব্লগ তোমাদের কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট করে জানিও, আর প্রত্যেকটা ভিডিও দেখো আর প্রচুর প্রচুর শেয়ার করো। যেসব বন্ধুরা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর পাশে রাখা বেল আইকনটিকেও ক্লিক করে দাও, যাতে আমাদের পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা।